ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি আমাদের এখান থেকে ডিসপ্লে শোকেস নিলেন। আপনি যদি আপনার বিষয় বলতেন, আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার ঠিকানা যদি একটু বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম আরাবিয়ান ফুড কর্নার, যেটা রাজশাহী খড়খড়ি বাইপাসে অবস্থিত, খড়খড়ি বাইপাস থেকে 50 গজ উত্তরে।
আচ্ছা, আর আপনি আমাদের ডিসপ্লে শোকেসটা আপনার পছন্দ হইলো?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, র্যাকটা খুব ভালো লাগছে।